আস্তানাতে আগে জানা ইস্কনের আস্তানাতেই আগে জানা পুলিশ এসে সরকারকে একটা দাবি মানতে হবে পুলিশ এসে সরকারকে একটা দাবি মানতে হবে ইস্কনের যত ধর্ম বাংলাদেশে নিষিদ্ধ করিতে হবে যে যত কর্ম চক্র গ্রামে নিшет হবে চলি সমাজ গdte জেগে জঙ্গে বাদী বলকারে চলি সমাজ গdte জেগে জঙ্গে বলকারে সেই সাহাশাল সুযোগ নিয়ে তারা যাবে আই জি ভি তে করে নমঃ সর্বাণ তরে এক সংখ্যা চলা

বাংলাদেশে সব দোষিত নাথিকা ঘৌরাণের সই নিকেলা গৌরানের সই নিকেলা ইমানের ছন্দা থানা হিশিকণে রাস্তা না ধেয়ে আবে জানা হিশকনে রাস্তা না ধেয়ে আবার জানা তারপরে জানা জানা আজ দাড়ি ইয়াতে সুন্দর মতন বসে যাবে দৌড়া পিঠা নাম ধরে শন্দর বসে যাবে বসিয়া সো মধু কোন